আজকের দিনে সেরা অফার, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু AirPods Pro second generation. So আসেন একটু দেখি। এই দেখেন, আসলে সত্যি বলতেছি, এটা যারা যারা অর্ডার করবেন পাঁচশো টাকা, এটা যারা নেবেন এটা তো হিউজ ডিসকাউন্ট চলতেছে, তিন মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, এটাতে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি। সো তিনটা তিন কোয়ালিটির প্রোডাক্ট, তিন ধরনের প্রাইস। সো যে যেটা নিতে চান জলদি আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। সো আমি একটু বলি, যেটা পাঁচশো টাকা, এইটা আপনারা কিন্তু শুধুমাত্র এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্যই। সো জলদি অর্ডার করেন। হ্যাঁ, এটার কিন্তু রেগুলার প্রাইস এক হাজার টাকা, জাস্ট মানে আপনাদের জন্য হিউজ ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি। এটা তেত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পাচ্ছেন অনেক ডিসকাউন্টে, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, যান তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম। আমাদের এক বছরের ওয়ারেন্টি, তাদের তিন মাসের ওয়ারেন্টিতে দুই হাজার টাকার প্রোডাক্ট পাচ্ছেন পনেরোশো টাকায়। সো আসেন কোয়ালিটিগুলো একটু দেখি। সো এইটা, আচ্ছা দেখেন আমি নিজেই এখন কনফিউজ হয়ে গেছি কোনটা কোনটার, ধরলাম এটা এটার, এটা এটার, ওকে। সো দেখেন বোঝার কোনো ওয়ে আছে? বোঝার কিন্তু কোনো ওয়ে নাই, বাট একটা ওয়ে আছে, যখন আপনি ভিতরের জিনিসগুলো দেখবেন বা বক্স কোয়ালিটি দেখবেন, অনেকভাবে বোঝার ওয়ে আছে। ভিতরের চিপগুলো দেখতে পারবেন। সাপোজ আমার এটা হলো প্রিমিয়াম, এক বছরের ওয়ারেন্টি সহ। এখানে দেখেন লেখা আছে Sharabir ডট কম, তিনটাতেই Sharabir ডট কম লেখা পাবেন। বাট এইখানে ভিতরে কি চিপসেট ইউজ করা হয়েছে, এয়ার হোয়া version five point four gold conductive এডিশনের chipset use করা হয়েছে, কোন কোন ফাংশন দেওয়া হয়েছে, came with iPhone sixteen pro max and valid serial number পাচ্ছেন, সেম কিন্তু এটাও। সো বেসিক্যালি ভিতরে যখন আপনি ইয়ার টিপসগুলো খুলবেন তখন বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কোনটার কোয়ালিটি কীরকম। ধরেন এইটা আমি যদি ওপেন করি, এটার স্পিকারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত ছোট স্পিকারটা। আবার আমাদের তিন মাসের ওয়ারেন্টিটা যদি খুলি, এটার স্পিকারের কোয়ালিটি একটু খুলে দেখাই জাস্ট। স্পিকারটা বড় না, ইভেন আবার ভিতরের আমি জানি না কিভাবে খুলে, সো ভিতরে খোলার পরে বুঝতে পারবেন যে আসলে ভিতরে কোন চিপ ইউজ করা হয়েছে। আর প্রিমিয়াম যেটা, এটাতে এয়ার হওয়া চিপসেট ইউজ করা হয়েছে, বড় স্পিকার, সোয়েট রেজিস্ট্যান্স দেওয়া হয়েছে, noise cancellation, transparency hundred percent কাজ করে। সো যারা যারা নিতে চাচ্ছেন, আপনার বাজেট যেরকমই থাকুক, আমরা কিন্তু সেরকম প্রোডাক্টই আপনাদের জন্য নিয়ে এসেছি। সো দেরি না করে এখনই অর্ডার করুন। এটা কিন্তু প্রত্যেকটাতে পপ আপ আসবে, এই দুইটাতে নয়েজ ক্যান্সেলেশন আসবে, এটা নয়েজ ক্যান্সেলেশন নাই তাই দামটা একটু কম, বাট এটাও ভালো, এটাও নিতে পারেন। সো যার যেটা পছন্দ সেটা এসে দেখে নিতে পারেন, বা আমাদের অনেক রিভিউ রয়েছে রিভিউ গ্রুপে, আপনারা রিভিউ দেখেও নিতে পারেন। সো আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।